তাহলে একটা থেকে আরেকটা দশ ফিট দূরত্বে থাকতে হবে, তাহলে আপনি ফ্যানের বাতাসটা ভালো পাবেন। আর যদি কাছাকাছি দেন কি হবে, একটার বাতাস আরেকটাতে আরেকটাতে বাড়ি খাবে।
আরেকটা তো লাগবে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ঈদের আগে আমার শেষ দিন অফিস করার। অফিস আরও চলবে এক সপ্তাহ, তা আজকে শেষ দিন, কারণ অনেক আগে যাচ্ছি অফিস থেকে। এর মূলত কারণ হচ্ছে যে আমাদের এখানে মাদ্রাসা এবং ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনে ইয়ে করার জন্য। তো এখানে দেখি কি অবস্থা। এই লিমন কি করো? হ্যাঁ লিমন, এগুলো প্যাকেটিং হয়েছে? কি ক্লাস চলছে আজকে?
Sir C C camera.
C C camera in হয়েছে কিভাবে?
জি স্যার, লাস্ট লাস্ট মুহূর্তে কারেন্ট চলে গেছে স্যার।
এখন কারেন্ট নাই,
না,
না, এখন বর্তমানে অফ।
এখন বর্তমানে অফ।
সফটওয়্যারের লাস্ট স্টেপটা বাকি ছিল, এর মধ্যে কারেন্ট চলে গেছে।
Software last stage.
হ্যাঁ, মানে কিন্তু মোবাইলের সাথে কানেকশন
ইনস্টল মোবাইল ইনস্টল।
এখানে টিভিতে পাইছেন?
এখানে এখানে পাইছি
হ্যাঁ,
এখানে পাইছেন, টিভিতে পাইছেন? ওকে। আচ্ছা সীমান্ত কই?
স্যার।
এই সীমান্ত কই? সীমান্ত এডমিশনে। আচ্ছা এখানে কি ক্লাস চলে? এদিকে আসো।
এই যে সার্কুলার বক্স থেকে দেখেন, এই সার্কুলার বক্স থেকে এই সার্কুলার।
কি হচ্ছে সার্কুলার বক্স থেকে?
স্যার বলতেছে ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান হলে তিন মিটার, একটা থেকে আরেকটার মধ্যবর্তী তিন মিটার।
হ্যাঁ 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 এই
তাহলে আমি বলছি যে মাপি দেখেন এই সার্কুলার বক্স থেকে ওই সার্কুলার কত হয়,
তিন মিটার হবে না এটা। তিন মিটার মানে হচ্ছে কত? কয় ফিট? দশ ফিট।
দশ ফিটের কাছাকাছি।
দশ ফিটের কাছে মানে দশ ফিট, দশ ফিটে ধরো থ্রি পয়েন্ট থ্রি মিটার মানে হচ্ছে দশ ফিট। তাহলে একটা থেকে আরেকটা দশ ফিট দূরত্বে থাকতে হবে, তাহলে আপনি ফ্যানের বাতাসটা ভালো পাবেন। আর যদি কাছাকাছি দেন কি হবে, একটার বাতাস আরেকটাতে আরেকটাতে বাড়ি খাবে।
আরেকটা তো লাগবে।
ঠিক আছে, ওকে ক্লাস করেন। আর আর কোন গ্রুপ ক্লাস হচ্ছে? এই রুমে কি ক্লাস? লার্নিং অ্যারেস্টার। ও
কারেন্ট স্যার আসছে না, এটা সমস্যা নেই।
এখানে আমরা আসছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কি খবর আপনাদের? হ্যাঁ ভালো আছেন?
ভালো আছি স্যার,
সার্টিফিকেট নিতে আসছেন? কয়জন?
দুজন আছে।
ওমর ফারুক। ওমর ফারুক কেন একজনই? আপনারটা কি? হ্যাঁ আমারটা হচ্ছে ইসমাইল হোসেন। কি পাইছেন এ প্লাস? কি অবস্থা এখন, কি করতেছেন?
স্যার, আমি একটা কোম্পানিতে জব করতেছি স্যার,
হ্যাঁ, একটা কোম্পানি, কি কোম্পানি?
আইএসপিতে স্যার।
আইএসপি।
জি।
আপনি
আমি জাহাজ ইলেকট্রিক কাজ করি।
জাহাজের কাজ করেন? জাহাজের কাজ তো তো ইয়া ফাটাফাটি। হ্যাঁ, কোন জাহাজে?
এগুলো হলো চিটাগাং যে জাহাজগুলো চলে যায়।
আপনি চিটাগাং থাকেন?
না, আমি ঢাকায় থাকি না, আমার কোম্পানি তো চিটাগাং কোম্পানি।
কোম্পানি চিটাগাং। কাজ কোথায় হয়?
কাজ হলো বাংলাদেশ সব জায়গায়, যে জায়গায় জাহাজ আছে সেই জায়গায় আমি আছি।
কি কি কোর্স করছিলেন দেখি? House wiring
Industry, housing industry.
one month, three month. আপনি কি সাপ্তাহিক ব্যাচ ছিলেন নাকি?
জি, সব।
সাপ্তাহিক ব্যাচ। কি অবস্থা, উপকার হয়েছে কোর্স টোর্স করে?
জি অবশ্যই।
ইনশাল্লাহ দেখা হবে। আপনারা কাজ করে যান আর শেখা বাদ দিয়েন না। আমি কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাঠাচ্ছি, ঠিক আছে?
জি স্যার।
শেখা বাদ দিয়েন না। দাও ওদেরকে, দাও, দিয়ে দাও। না, এইটা এইটা ভিতরের দিকে থাকবে, এইটা থাকবে ভিতরের দিকে, গ্লোভসের এইটা দেখেন, ঘুরান, ঘুরান, এ পাশে পড়েন, এ পাশে পড়েন।
কোন বাম বাম দিকে।
হুম হুম। যদিও এটা এগুলো ইলেকট্রিক্যাল গ্লোভস না, এগুলো ইলেকট্রিক্যাল না, তবে হচ্ছে তারটা টানার জন্য এই গ্লোভসগুলো পরলে হাতের মধ্যে গ্রিপ পাওয়া যাবে ভালো, সুন্দর হবে। তুই বলো তো দেখি লিমন। আমি তো এবার লিমনরে নিয়ে যেতে চাইছিলাম বাড়িতে, বুঝছেন,
হ্যাঁ, লিমন যায় না, লিমন যায় না কেউ।
ওয়ারিং করার জন্য। যাবো, আমরা সবাই যাবো।
নীলফামারীতে গেলে তো লিচু খাইবে।
না, লিচু তো সিজন শেষ হয়ে যাবে। লিচু আজকে ইয়ে করছি, অর্ডার করছি, সেই লিচু আসতেছে, লিচু আসতেছে।
এই এভাবে ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এই যে এই যে ভিতরে যে গ্রিপটা আছে না, এই গ্রিপটা আপনার কাজে লাগবে, এটা ধরার জন্য এটা কাজে লাগবে, এই গ্রিপটা কাজে লাগবে।
হ্যাঁ ধরবে।
ইলেকট্রিক কাজ করার জন্য অবশ্যই হ্যান্ড গ্লোভস পরা উচিত। আমরা তো খালি বলি নাকি করি না, এবার তো করা উচিত।
এবার তো প্র্যাকটিক্যাল বাইরে গেছে হাউস ওয়ারিং এ।
হাউস ওয়ারিং এর প্র্যাকটিক্যাল প্রতিটা ক্লাসে ক্লাসে প্র্যাকটিক্যাল নেওয়া লাগবে।
হাউস ওয়ারিং তো এখন বড় ক্লাস গেছে ইন্ডাস্ট্রির মতো।
হ্যাঁ, সমস্যা কি?
সোলার সিস্টেম তো শেষই করতে পারি না, মানে ধরেন ব্যাটারি সিরিজ প্যারালাল, তারপরে আমাদের সোলার সিরিজ প্যানেল, তারপর আমাদের এই যে সোলার সিস্টেম আছে না, charge controller, solar panel, battery, inverter এবং লোড।
হুম হুম হুম।
ওরে বাবা।
লিমন, শেষ করার একটা চাটা খাওয়াও, কিছু খাওয়াও।
চা খাইবেন না কফি স্যার?
কফি অল্প করে বানাবো, এতটুকু।
আর আরেকটা জিনিস আর্থিং এর, আর্থিং এর কোনো অটোমেটিক কিছু করা যায় কিনা,
স্যার দুধ দেবো?
অটোমেটিক কি করবেন?
মানে এই যে কি আছে না কেমিক্যাল আর্থিং এর দেখানো যায় না।
কেমিক্যাল আর্থিং তো আমি এখানে নাই, এখানে আমাদের বিএনবিসি তো নাই, সিলেবাসও নাই। তবে কেমিক্যাল আর্থিংটা আস্তে আস্তে করতে হবে, না করলে তো হবে না। কেমিক্যাল আর্থিংটা। আইডি কার্ডের ফিতা নষ্ট করো না, ঠিক আছে? আর মালামাল কি কি উঠছে দেখি, কি কি নিছো? এটা ফ্যান অফ করো।
কেন গেছে? আচ্ছা, বাসায় আমি হচ্ছে ওই যে বাসায় যাচ্ছি, এখানে হচ্ছে কিছু ওয়্যারিং করব। এখানে সোলার প্যানেল নিছি, সোলার প্যানেল, আর এখানে কিছু মালামাল আছে যেটা দিয়ে আমরা ওয়্যারিং করব। আপনাদেরকে দেখাবো যে কিভাবে ওই যে নিউট্রাল লাইন কমন না করে ওয়্যারিং করা যায়, সেটার প্র্যাকটিক্যাল ভিডিও করব, যেহেতু আমার বাসায় দুইটা রুম করতে হবে। তো সোলার প্যানেলের যে দড়ি বাঁধছো, এই দড়ি দিয়ে তো থাকবে না, মোটা দড়ি পেলে না,
এইটা স্যার সেতে পারবে না।
এটা উঠাও উঠাও, ঘাড়ে নাও, নিতে পারবা
এইটা নিলে এইটা নেওয়া টাফ হয়ে যাবে।
না? এইটা নিলে এটা নেওয়া টাফ।
নর্মালি স্যার পঞ্চাশ ষাট কেজি নিচে নাই স্যার, পঞ্চাশ ষাট কেজি নিচে নাই এই বক্স টু।
হ্যাঁ আচ্ছা, ইয়াতে দিব আমরা, আমরা ট্রলি নিব বা লেবার নিব। এটা কি বাবুল দিছো?
হ্যাঁ হ্যাঁ, মাঝখান মাঝখান দিয়ে দিচ্ছি।
বাবুল র্যাপ, ওকে ঠিক আছে। তা হচ্ছে আপনারা আমাদের ইনস্টিটিউটে আসবেন। আজকে এখানে চলে যাচ্ছি, ঈদের পরে আবার আসবো আমি, দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।